প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী জাতীয় নির্বাচনের তারিখ জুলাই চার্টারের উপর নির্ভর করবে। তিনি জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। এ প্রসঙ্গে শফিকুল আলম বলেন, সেক্ষেত্রে আমরা হয়তো কিছু সুপারিশ বাস্তবায়ন করতে পারব। এরপর যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা বাকিটা বাস্তবায়ন করবে। পনেরো ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি এ তথ্য জানান। ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ অনুষ্ঠিত হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ ছয় মাস হবে বলে জানান শফিকুল আলম। তিনি বলেন, ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পুঙ্খানুপুঙ্খানু আলোচনা হবে। তিনি আশা প্রকাশ করেন যে রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে যে সিদ্ধান্তে পৌঁছাবে সব দলই তা মেনে নেবে। এই সিদ্ধান্তই হবে জুলাই চার্টার। প্রেস সচিব আরও বলেন, সংস্কার কমিশনের অনেক সুপারিশ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই বাস্তবায়ন সম্ভব। তবে যেসব ক্ষেত্রে ঐক্যমত্য প্রয়োজন সেগুলো বাস্তবায়নের জন্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। শফিকুল আলম বলেন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে পুনর্গঠন এবং ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য আজকের এই রাজনৈতিক সংলাপের সূচনা হয়েছে। এটি জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপের শুরু। এই সংলাপের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক উত্তরণের পথ সুগম হবে বলে আশা করা হচ্ছে।